আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কাম কাজ গুছিয়ে গেছে, এই আইলাম এই রুমে। সারাটা দিন সারা দিন কোমরটা সোজা করা না একটু বইতে পারি। আরে আল্লাহ, তারা কোমরটার মধ্যে কেমন করতেছে তা আপনারা বুঝবেন কি কন। আমার এক গাড়ি দিতে বলছিল, একটু আগে গেছিলাম ঘর, এমনি ঘরের আইসি, ওই সাইড দিয়ে আইসি। এখন আমার কয় কি যাইতুন গাড়ি দো। আমি কই কি আমার গলা টিপ্পা মারি আলা। পরে আমার মালিকের মেয়ে হাসে আর বলে যাইতে না তুই এমন কথা কি লেগে কইলি? আমি কই যে তোদের কইতে আসি যে 3টে 4টে দিন ধরে আমার শরীরটা বেশি ভাল লাগে না, খুব দুর্বল মনে হইতাছে, খুব দুর্বল লাগতেছে, শরীরটা সব ব্যথা করতেছে। পরে কয় ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, নুসিয়া নানা নুসিয়া নানা নুসিয়াত তানা নুসিয়াত, এনে ভুলে গেছে। এনে গাড়ি ধুইতাছে। আরে কি কমু ভাই, অগত আনন্দ বুঝছেন। ওরা 15 দিন এক সপ্তাহ যায়, মনে হয় একটা গাড়ি মনে হয় একটা মাসও চালায় না, বুঝছেন। নিত্য নতুন গাড়ি, নিত্য নতুন গাড়ি, একটা কেনে একটা বেচে, একটা কেনে একটা বেচে। তো এই গাড়িগুলো কালকে রাত্রে ধুইছি, তার আগে আবার পরশু দিনকে ধুইছি, এখন আবার কয় ধুইতে। আমার ডেনা এইগুলো মনে হয় কি যেন খুললে পড়ে যাবে, বুঝছেন ভাই। আল্লাহর কাছে দোয়া করে যেন আল্লাহ চারটা হাত পা ভালো রাখে আর শরীরটা ভালো রাখে, যেন খাইতে পিঠে খাইতে পারি।
ওরা ওই পানির যে মোটর, ওই মোটর দিয়া পানি পানি দিয়ে পরে গাড়ি ধোয়া লাগে। বন্দুকের মতন ওজন, ডেনা ডোনা এমনি তো ব্যথা, শরীর ব্যথা, আরও যায় ব্যথা হইয়ে। এখন মনে হয় রাগ করছে না কি করছে জানি না। আমি ওই দেখি না এই ভিডিওটা চালু করলাম, আর ওই যে গাড়ি দিতেছে। গাড়ি এখন ওখানে পাঁচটা, এখন একটা ধুমু। আমি ওখানে ধুইতে গেলে ধুইতে বলছে তো মাইয়ারটা, এখন আমি অড্ডা ধুইতে যাবো, পরে পোলা যাইয়ে কবে বলে, ছোটো পোলা যাই কবে বলে আমারটাও দো, পরে কিনা আর একটা আছে কবেন বলে আমারটাও দো, পরে আমার মালিক কবেন বলে আমারটাও দো। আমি ওখানে গেলে মনে হয় আমি জেতা ঘরাইতে পারবো না, তার চাইতে ভালো ওরাই ওটা ওরাই দুঃখ। আমার কথা যদি ওদের খারাপ লাগে তা আমার কিছু করার নাই। বলতেছিস কতদিন ধরে যে আমার শরীরটা ভালো না, শরীরটা ভালো না। আড্ডা কাজের মেয়ে চলে গেছে, ও যাওয়ার একদিন আগের থেকেই হচ্ছে আমার গা গাতর পুরো ব্যথা। কিন্তু ওরা গায়ে লাগা না। তারপরও মরতে মরতে হইলেও একটা কামও বাদ দেয়নি, একটা কামও না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আর আমার জন্য একটু দোয়া করেন। আর মালিকের মাইয়ে তো রাগ হইয়ে সেরতে সেরতে গাড়ি ধুইতেছে। হয়েছে কি গাইস, গাড়ি একসাথে থোয়া চারটে, হ্যাঁ চারটে না তিনটে, তিনটে এক সিরিয়ালে থোয়া। একটাই যদি পানি দিয়ে যদি ধুইতে যাই, আরেকটা যদি পরিষ্কার গাড়ি থাকে তাহলে সেইটাও নষ্ট হয়ে যায়, বুঝছেন? পরে সেইটারও আমার ধুইতে হবে, তার পাশে আরেকটা থাকবে সেইটারও আমার ধুইতে হবে। তো এই জন্য হইলে আর তো আমি বলছি যে আমার টেনাটুনি যে এইগুলো পুরো ব্যথা করে, পরে রাগ করে গেছে নিজে নিজে গাড়ি ধুইতে। কী করবো বলেন, কিছু করার নেই। ওদের সাথে অনেক ভালোভাবে চলছি, ভালো কথা বলছি, ভালো কথা গায়ে লাগা না। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সকল প্রবাসী ভাই বোন সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাই সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই ভালো থাকবেন। আমি এখনও খাই নেই, খাইছিলাম ইফতার করার পরে, খাইলাম দুটো চিপস, দুহান তরমুজ আর এক গ্লাস বিএমটো, এই খাইছি, আর কিছু খাই নেই। তো আমি এখন গোসল করবো, তারপরে আমি খামো।
তো যাই হোক, কেউ খারাপ কিছু মনে করবেন না আর বাজে কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।